Hello everyone, welcome back to my channel Sumi's World. Sumi's ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আশা করছি তোমাদের সকলের খুবই ভালো লাগবে রেসিপিটা। তো খুব সিম্পল রেসিপিটা, চলো তোমাদেরকে আজকে করে দেখাই। তো আমি ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজিনি, তোমরা চাইলে ভেজে নিতে পারো। তো তারপরে আমি এই পেস্টটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব। তো এর ভিতর আছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি পাকা লঙ্কা নিয়েছিলাম, তার জন্য একটু লাল কালার হয়েছে। তোমরা চাইলে সবুজ লঙ্কা কিংবা শুকনো লঙ্কাও দিতে পারো। তারপরে এর ভিতর আমি কিছুটা লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি একেবারে সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেব। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করবে, কারণ সর্ষের তেলে রান্নাটা বেশি স্বাদ আসবে। অবশ্যই তোমরা সর্ষের তেলই ব্যবহার করবে। তো আমি এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তোমরা চাইলে ফ্রিজেও রাখতে পারো এবং এমনিও রাখতে পারো, কিন্তু কিছুক্ষণ রাখলে রেসিপিটা খেতে অনেক ভালো লাগবে। তো তারপরে এটা আমি মিক্সড করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই এর পরের স্টেপ। তো আমি রান্নাঘরে চলে এসেছি আর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আমি কিন্তু কড়াইতে একটুও তেল দিইনি, কারণ আমি আগের থেকেই তেল দিয়ে দিয়ে রেখেছিলাম। তো দেখো আমি এরপরে চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। যেটুকু পরিমাণ জলে চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে তেমন পরিমাণই কিন্তু জল দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তো একটু জল দিয়ে আমি এটাকে একটু নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দেব। তো তোমরা চাইলে এমনি না ঢেকেও করতে পারো, কারণ চিংড়ি মাছ খুব নরম হয় আর খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়। এরপরে আমি এর ভিতর কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাও কিন্তু আমি ভাজিনি, ওটাও আমি কাঁচাই দেব। তো পেঁয়াজ দিয়ে তার ভিতর কিছুটা নেড়ে নিয়েছিলাম। নেড়ে নিয়ে আমি তারপরে দেখো পেঁয়াজটা মিক্সড হয়ে গেছে। তো এইভাবে তোমরা রান্নাটা করে দেখো, অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে, এইটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি। আর রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি এর ভিতর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
তারপরে অবশ্যই লাস্টে উপর থেকে কিছুটা সর্ষের তেল দিতে হবে, অল্প পরিমাণে, যাতে যেহেতু সর্ষে আছে এর ভিতর, আর অবশ্যই তোমরা সর্ষের পরিমাণটা কম দেবে, পোস্তর পরিমাণটাই একটু বেশি দেবে, তাহলে রান্নাটা আরও অনেক ভালো লাগবে। তো হালকা একটু আমি এর উপর সর্ষের তেল দিয়ে ঢেকে নামিয়ে দেব। অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করো, তোমাদের খুবই ভালো লাগবে। আবার চলে আসবো পরবর্তী একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার পরের একটি নতুন ভিডিওতে।